যারা আমার এই কথাগুলো শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে আমরা বিভিন্ন দেশে গার্মেন্টস সেক্টর সহ বিভিন্ন সেক্টরে দক্ষ এবং অদক্ষ কর্মী পাঠিয়ে থাকি। তো বর্তমান সময়ে অনেক এজেন্সি আপনার মানুষকে ধোঁকা দিয়ে টাকা পয়সা মেরে দিচ্ছে। তার জন্য অবশ্য যাত্রীরা দায়ী এবং যারা বিটুবি এজেন্ট ওনারা দায়ী, কারণ ওনারা জানে যে আপনার বৈধ বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যম ছাড়া গেলে টাকা পয়সা মারা দিলে কিছু করার থাকে না তখন। তো যাই হোক, যারা আমার এই কথাগুলো শুনবেন, ভবিষ্যতেও যারা শুনবেন, অবশ্যই মনোযোগ দিয়ে মনে রাখবেন যে বৈধ রিক্রুটিং ছাড়া যদি আপনারা টাকা পয়সা বা দেশের বাইরে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করেন, যদি টাকা পয়সা মায়ের যায় তাহলে ওদের কিছু করতে পারবেন না। আর যদি বৈধ রিক্রুটিং এজেন্সি থাকে, আর থাকে, তাহলে অবশ্যই তাদের বিরুদ্ধে আপনারা আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন। তো যাই হোক, আজকে যে কথা বলবো তা হলো আপনার আলজেরিয়া নিয়ে। আলজেরিয়াতে আপনার দক্ষ কিছু গার্মেন্টস অপারেটর নেবে, সুইং অপারেটর, in charge, সুইং মেকানিক। তো যারা এইসব সেক্টরে কাজ করতে আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। বিশেষ করে যারা গার্মেন্টস সেক্টরে কাজ জানেন, এখানে আপনার থাকা খাওয়ার সুবিধা আছে, থাকা খাওয়ার সুবিধা দিয়ে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে। তো যারা আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো হ্যাঁ, আজকে বাসায় বসে অফিসে গেছিলাম, বাসায় বসে ভিডিওটা করতেছি, লাইভটা করতেছি, যে আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে এই খবরটা জানিয়ে দেওয়ার জন্য যে গার্মেন্টস সেক্টরে নিয়োগ আসছে, ভালো নিয়োগ আসছে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। তো এখানে আমি আরেকটি কথা বলবো, ইয়াতে আপনার গার্মেন্টস সেক্টরে যারা দক্ষ আছেন, একমাত্র দক্ষ লোক তারা আবেদন করেন, আপনারা কম খরচে যাইতে পারবেন। চল্লিশ হাজার টাকার মতো আপনি বেতন আসবে, থাকা খাওয়া ফ্রি। তো যদি আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আলজেরিয়া যাইতে পারেন। আলজেরিয়াতে যাইতে আপনার সময় লাগবে টোটাল তিন থেকে চার মাস, এর আগে ইনশাল্লাহ হয়ে যাবে। তারপরে সময়টা একটু বেশি নিয়ে থাকি। তো যদি আপনারা কেউ যান আলজেরিয়াতে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের recruiting licence number nine six seven R L nine six seven. আর অবশ্যই আপনারা যারা টাকা পয়সা লেনদেন করবেন, যে কোনো দেশে যান, যে কোনো বিষয়ে যান, আপনারা আর এল দেখে তারপর টাকা পয়সা লেনদেন করবেন। কারণ আর এল বিহীন টাকা পয়সা লেনদেন করলে আপনার টাকাগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং যারা যাইবেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো নয়াপল্টন শামা কমপ্লেক্স। এখানে গার্মেন্টস সেক্টরে আপনি কম খরচে যাইতে পারবেন ইনশাল্লাহ।
রাহুল খান হেল্প, জি ভাইজান বলেন, আমি আপনার জন্য কি করতে পারি? এখানে আপনার দক্ষ লোক লাগবে, শুধু দক্ষ লোক। আপনি বলেন আমি আপনার জন্য কি করতে পারি। আর এখানে আপনার যারা যাইবেন দেশের বাইরে এবং যারা আমার কথাগুলো শুনছেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে মনে রাখবেন যে আরএল বিহীন, বৈধ আরএল বিহীন কোনো অফিসের সাথে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন না। কিছু লোক বলে না যে আগে ভিসা পরে টাকা, বা এই শর্তের মধ্যে আপনারা যায় না, কারণ আপনারা অনেক কিছু জানেন না, অনেক কিছু বুঝেন না, যার কারণে আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন। যেমন অনেক বাইরে আছে, যেমন আপনি মনে করেন যে একটি ভিসা আপনি ক্রয় করতে গেলেন, কিনতে গেলেন, তখন ওই জিনিসটা কিন্তু আপনার আগে অ্যাডভান্স করতে হয়, মানে টাকা দেওয়া আবেদন করে তারপর আনতে হয়। তাহলে যে লোকে আপনার মনে করেন একশো দুইশো লোক মনে করেন বই নেয়া আপনার আবেদন করে, তখন এই টাকাগুলো কি ওনারা ভরে? আসলে ভরে না, আপনার ওনারা এডিট করে, এডিট করে আপনার এটা বুঝবেন না, যারা এডিট করে এডিট করে আপনার দিবে, দেওয়ার পরে বলবে ভাই আপনার পারমিট আসছে, এটা আসছে, সেটা আসছে, কিন্তু আপনি ওদের বিষয়ে কিছু করতেও পারবেন না। সুতরাং যাদের বৈধ আরএল আছে, রেকর্ডিং লাইসেন্স আছে, আপনারা শুধু ওদের সাথেই যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের টাকা পয়সা ইনশাল্লাহ মাইর যাবে না। তাই আমি বলবো, যদি আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর যে কোনো দেশে যান, আপনারা বৈধ আরএল এর মাধ্যমে যায়, তাইলে কখনো আপনার সমস্যার সম্মুখীন হবে না। আর যারা বি টু বি এজেন্ট আছেন, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, যে যারা আপনার লোক পাঠান, বিভিন্ন অফিসে লোক দেন, আমি তাদেরকে বলবো যে আপনারা গ্রামের ভাই বোনদের আপনারা বিপদের সম্মুখীন করবেন না, কারণ আরএল বিহীন আপনারা দুই টাকা লাভের জন্য ওদেরকে আপনারা সময় নষ্ট এবং কি ওদের যাত্রীদের হয়রানি এসব থেকে বিরত থাকেন। তাই আমি বলবো আমাদের হাতে কিছু কাজ আসছে গার্মেন্টসের, যদি আপনারা কেউ যাওয়ার ইচ্ছা পোষণ করেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের হাতে গার্মেন্টস সেক্টরের কিছু কাজ আসছে, আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করতে পারেন, যাদের যাওয়ার জন্য ইচ্ছা আছে। তো আমরা আলজেরিয়া করতেছি, আপনার মরিশাস আগে কাজ করতাম, আপনারা জানেন মরিশাস নিয়ে কাজ করতাম। বর্তমান মরিশাস বন্ধ থাকার কারণে আপনারা কাজ আমরা নিচ্ছি না, এবং সরকারি ওয়েবসাইটের মাধ্যমে একমাত্র মরিশাস যাওয়ার সুযোগ আছে। তো মরিশাস যাওয়ার সুযোগ আছে একমাত্র সরকারি ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করে। তো ওখানে আপনার হাজার হাজার লোক আবেদন করে, তো ওখানে আবেদন করে আপনার মনে করেন অনেকে টিকে, অনেকে টিকে না, কিন্তু যারা টিকে না তাদের টাকাগুলো তো অবশ্যই নষ্ট হয়, কিন্তু ওনারা তো বুঝবেন এসব বিষয়। তো সুতরাং মরিশাসের মতোই দেশ আলজেরিয়া, আপনারা ওখানে ওখানে যাইতে পারেন, মুভ করতে পারেন, আপনারা ইনশাল্লাহ সফলতা পাবেন। আর আরেকটি বিষয় আমি বলবো, আপনাদের সাথে শেয়ার করব, যে কথাগুলো হলো, যে গার্মেন্টস সেক্টরের প্লেন মেশিন, ওভারলক মেশিন যারা চালাতে পারেন ভালো, তাদের জন্য খুব ভালো, দেশের বাইরে ভালো, তাদের জন্য খুব দেশের বাইরে অনেক ভালো। তো আপনারা দেশের বাইরে যদি যান তাহলে অবশ্যই দক্ষ হয়ে যাবেন। যারা অদক্ষ আছেন তারা প্রশিক্ষণের মাধ্যমেও যাইতে পারবেন। প্রশিক্ষণের সিস্টেম আমাদের এখানে আছে। যদি আপনারা ঢাকা শহরে প্রশিক্ষণ নিতে পারবেন বা আমাদের ময়মনসিংহে প্রশিক্ষণ নিতে পারবেন। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা ঢাকা শহর থেকে প্রশিক্ষণ দিয়ে আপনারা ইন্টারভিউ দিতে পারেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ সাকসেস করে দিব। আর দেশের বাইরে বলতে ভাই কষ্ট, একটা কথা হলো দেশের বাইরে বলতে কষ্ট। তো দেশের বাইরে যারা যাইবেন বাংলাদেশ থেকে, তারা প্রথমে তো প্রথমে অবশ্যই একটু কষ্ট ভোগ করতে হবে, কারণ কষ্ট ছাড়া আপনার কেষ্ট মিলবে না। তো সুতরাং যারা দক্ষ আছেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করেন। আর সার্বিয়াতে আমরা কাজ করতেছি গার্মেন্টস মিশন নিয়ে, সার্বিয়া, রাশিয়া, মাল্টা, নরওয়ে এসবের কাজ আমাদের হাতে আসতেছে। তো আপনারা যারা যাবেন তারা যোগাযোগ করতে পারেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে কথা বলবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। আজকে একটু আগে আগে আপনাদের সাথে শেয়ার করলাম কথাগুলো, যে আমাদের ময়মনসিংহ অঞ্চলের অনেক ভাইয়েরাই আমি জানি যে ঢাকা শহর এসে টাকা পয়সা দেয়া ধরা খাইছে কি, টাকা পয়সা আটকে গেছে, মাইর খাইছে, অফিস থেকে টাকা উঠাইতে পারে নাই। তো আমি বলবো সে সকল ভাইদের, অনেকে আমার সাথে কথা বলছিলেন, আমি বলবো যে আপনারা, আমার বাড়ি তো ময়মনসিংহের ত্রিশালে, তো আপনারা আমাদের ত্রিশালের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের কুমিল্লা শাখা অফিস আছে, ওইখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। ওইখানে যোগাযোগ করে আপনারা যাইতে পারবেন ইনশাল্লাহ। আর যারা অন্যান্য এলাকার আছেন তারা অবশ্যই সরাসরি ঢাকায় যোগাযোগ করতে পারেন। ঢাকা নয়াপল্টন শামা কমপ্লেক্স, লিফটের ফাইভ, এখানে আমাদের অফিস। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। আর যদি আপনারা আমার এই কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যাদের ভাই বাদার বাস্তি যারা বেকার আছে, দেশের দেশে যারা বেকার আছে তারা অবশ্যই প্রশিক্ষণের মাধ্যমে, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে পাঠান, কোনো সমস্যা নেই। বাংলাদেশেও যেভাবে গার্মেন্টস সেক্টরে কাজ হয়, দেশের বাইরেও সেম এইভাবেই কাজ হয়। তো সুতরাং আপনারা নির্ভয়ে আপনার আপনজনদের পাঠাতে পারেন আমাদের মাধ্যমে। আমাদের recording licence number nine six seven, আপনি গুগলে চার্জ দিলেও আপনারা পাইবেন ইনশাল্লাহ। আপনারা গুগলে চার্জ যদি দেন, যে আর এল লিখে যদি চার্জ দেন, তাহলে দেখবেন যে নাইন সিক্স সেভেন আসছে, কে চৌধুরী।
তো যদি কেউ যান তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা বি টু বি হয়ে কাজ করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আমি আরেকটা কথা বলে দেই, আপনার আলজেরিয়াতে যাইতে আপনার মনে করেন যে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ যাবে বৈধভাবে, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ যাবে। আর যারা বলে আপনার দুই লাখ আড়াই লাখ টাকায় আপনার নিতে পারবে, কিন্তু আসলেও আপনাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন গিয়ে করাবে। কারণ একটা সমস্যা যদি আপনার দাঁড় করায় দেয়, আপনি ভাই ওই জায়গা থেকে উদ্ধার হইতে পারবেন না। সুতরাং বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যান, অবশ্যই আপনারা সফলতা পাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।